মালয়েশিয়া কন্সট্রাকশন কাজ, এই যে দেখুন এক্সকেভেটরের মাধ্যমে যে ট্যাঙ্কগুলো নিয়ে আসছে, এই ট্যাঙ্কগুলো এখানে বসানো হবে। এই যে সারি দিয়ে বসেছে, এরকম সারি সারি দিয়ে বসানো হবে। এক্সকেভেটর চালাচ্ছে আমাদের দেশি ভাই এবং কাজ করছে ইন্দোনেশিয়ানরা। পাশে আমাদের বিল্ডিং কাজ প্রায় শেষের দিকে, এখন শুধু জ্বালানির কাজ চলছে। এই যে আমাদের ইন্দোনেশিয়া কামান, কামান খুব ভালো লোক, ভালো কাজ করে। এই কাজগুলো কারা করেছেন বা কে কে জানেন কমেন্ট করে জানাবেন।